এক চামচ মৌরি দিয়ে বানিয়ে ফেলুন মৌরি পটল। যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর এই রেসিপি। এইভাবে রান্না করলে খেতে হয় অসাধারণ। এই গরমের সময় খুব বেশি সময় রান্না করতে হবে না, অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের মৌরি পটলের রেসিপি। এই গরমের সবজি মানেই পটল। পটল যেমন আমাদের শরীর ঠান্ডা রাখে, সেরকমই মৌরিও আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আর আজকে তাই মৌরি আর পটল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগে। আজকে দারুণ স্বাদের এই মৌরি পটল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পটল। পটলগুলোকে দেখুন এইভাবে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু খোসা রেখেছি আর একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে নিলে কি হবে, একটু পটলগুলো নরমও হবে আবার একটু শক্তও থাকবে। আপনারা চাইলে উপরে পাতলা খোসাটা চেঁচে ফেলে দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পটলগুলো একটু শক্ত শক্ত থাকে, খাওয়ার সময় বেশি ভালো লাগে না। আর এইভাবে খোসাটা ছাড়ালে খেতে বেশ ভালো লাগে। এবার পটলের দুদিকটা এভাবে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর দেখুন পটলগুলোকে যে দিকটা খোসা ছাড়িয়ে নিয়েছি সেই দিকটা দিয়ে চাকু দিয়ে এভাবে একটু চিড়ে দিচ্ছি, যাতে করে মশলাটা ভেতরে ভালোভাবে ঢোকে। চারদিকেই এভাবে একটু চিড়ে দেবো এপার ওপার করে। পুরোপুরি পটলটাকে ছাড়াবো না, কেননা আমি গোটা পটল করছি। আপনারা চাইলে দুফালি করেও করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। দেখুন সবগুলো পটলই আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুও দিতে পারেন লম্বা লম্বা করে কেটে, আমি আর আলু দিচ্ছি না। এবার পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ এইভাবে গায়ে ভালোভাবে মেখে দেবো যাতে ভেতর পর্যন্ত লবণটা ঢোকে। মেখে 4 থেকে 5 মিনিট রেখে দেবো, এতে পটলের ভেতরে লবণ ঢুকবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, আমি এখানে হলুদ আর দিচ্ছি না, কেননা পটল ভাজার তেল এমনিতেই পুড়ে কালো হয়ে যায়, তার মধ্যে যদি হলুদ দেওয়া হয় তাহলে আরও বেশি কালো হয়ে যায়, সেজন্য আমি আর হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মৌরি, 1 টুকরো দারচিনি, 3টে এলাচ। লো ফ্লেমে এইভাবে মুচমুচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মৌরিটাকে মশলার সাথে এইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। আর ওই কড়াতেই দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পটলগুলোকে লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেবো, এতে করে পটলগুলো ভাজাও হবে আর নরম হয়ে যাবে। পটলগুলোকে ঢেকে দিলাম, ভাজা হতে থাকুক। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি, একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে হামুলদিস্তা অথবা শিলনোড়াতেও একটু গুঁড়ো করে নিতে পারেন, তবে একেবারে মিহি গুঁড়ো নয়, সামান্য একটু দানা দানা থাকবে, এইভাবে গুঁড়োটা করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এদিকে প্রায় 4-5 মিনিট হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে দেখুন এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো তুলে নেব। তেলের পরিমাণটা আমি এখানে বলছি না, পুরো রান্নার তেলটা আমি একবারেই দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারেন। পটলগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম যে মৌরি গুঁড়োটা করে রেখেছি মশলার সাথে, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ ফোড়নে দিয়ে দিলাম। এতে ভীষণ সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও ভালো লাগবে। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রথমে 1 মিনিট মতো এভাবে একটু লো ফ্লেমে ভাজা ভাজা করে নেব, এতে করে মশলার স্বাদ বাড়বে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকে মশলার সাথে কষিয়ে নেব, নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। এবার পুরো মশলাটাকে আরও 1-2 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব যাতে করে মশলার তেল ছেড়ে আসে। মশলাটা যেন কোনো রকমে কাঁচা না থাকে, তাহলে স্বাদ ভালো হবে না। মাঝে মাঝে দু একবার এভাবে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার স্বাদ বাড়বে। দেখুন পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ জল। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন, তাহলে ঝোলটা একটু বেশি ঘন হবে। আর চাইলে জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা ভালো হবে। আর হাফ দুধ হাফ জল দিয়ে যদি করেন আমার মতো, তাহলে গ্রেভিটা মিডিয়াম হবে, খুব বেশি ঘনও নয়, খুব বেশি পাতলাও নয়। সাথেই যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনি একটু দিলে স্বাদটা ভালো হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার 2-3 মিনিট এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ঢাকা দেব না, ঢাকা দিয়ে দিলে অনেক সময় ঝোলটা কেটে যেতে পারে।
যেহেতু দুধ দেওয়া রয়েছে। প্রথমে 2-3 মিনিট ফুটিয়ে নেব, তারপর পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন 2-3 মিনিট ফোটার পর দিয়ে দিলাম ভেজে রাখা পটল। সব কিছু আরও একবার মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ। আপনারা এই সময় একটু লবণটাকে চেক করে নেবেন, লবণ মিষ্টিটাকে চেক করে নেবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব, যাতে পটলগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা তুলছি। এবার বাকি যে মৌরি মশলাটা ছিল গুঁড়ো করা, সেই মশলাটা দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি অবশ্যই একটু দেবেন, এতে করে স্বাদটা ভালো হবে। পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, যাতে ঘিয়ের গন্ধটা ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের মৌরি পটল। অল্প সময়ে অল্প উপকরণে দারুণ টেস্টি হয় খেতে। এবার আমি সার্ভ করে দিচ্ছি 5 মিনিট পর। এই মৌরি পটলটা গরমে একেবারে পারফেক্ট। আজকের পুরো ভিডিওটা দেখে এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। যে কোনো সিজনের যে কোনো শাক সবজি ফলই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। সেই রকমই পটলেরও রয়েছে প্রচুর পরিমাণে গুণাগুণ। সেই সাথে মৌরিও আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর এভাবে মৌরি পটল রান্না করলে হয় খেতেও ভীষণ ভালো। তাই আর অপেক্ষা না করে অবশ্যই বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই সহজ দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।